আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হাকিম এরশাদুল বাড়িতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, আজকে আপনাদেরকে বাত ব্যথার মহা একটি ঔষধের সাথে পরিচয় করিয়ে দেব। সেটি বাত ব্যথা সহ এটি অ্যাজমা রোগে, এক কথা হাঁপানি রোগে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তো বন্ধুরা, হাজারো গুণের ভিতর দুটো রোগের কথা বলবো। একটি হলো হাঁপানি, অ্যাজমা যেটাই বলুন, সেই সাথে বাত ব্যথা। তো বন্ধুরা, বাত ব্যথাতে কীভাবে ব্যবহার করবেন সেটি বলে দিচ্ছি। এই আকন্দর পাতার উপরের অংশে কালো জিরা, সরিষা এবং তিল, তিনটে তেল সমপরিমাণ একত্রে মিক্সড করে সেই তেলের একটি প্রলেপ দিবেন এবং চুলাতে অথবা যে কোনোভাবে মোমের উপর রেখে দিলে হালকা তাপে গরম করে বাত ব্যথা বা আক্রান্ত স্থানে ছ্যাঁকা দিবেন। এইভাবে নিয়মিত ছ্যাঁকা দেওয়ার ফলে আপনার বাত ব্যথা দ্রুতই ভালো হয়ে যাবে। আর বন্ধুরা, যাদের হাঁপানি রয়েছে বা শ্বাসকষ্ট, তাদের জন্য এটা শিকড় প্রয়োজন। বন্ধুরা, এই আকন্দর শিকড় তুলে চিকন চিকন করে কেটে কড়া রোদ্রে শুকিয়ে নেবেন। তামাক অর্থাৎ বিড়ি সিগারেটের তামাক বের করে ভিতরে এই চিকন চিকন করে শিকড় প্রবেশ করিয়ে এর ধোঁয়া নেবেন, এক কথায় ধূমপান করবেন। এইভাবে নিয়মিত ধূমপানের ফলে আপনার অ্যাজমার জীবাণু ধ্বংস হয়ে যাবে, আপনার শ্বাসকষ্ট চলে যাবে, শ্বাসনালী ক্লিয়ার হয়ে যাবে। এটি ইনহেলারের কাজ করে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।